আমার মনে হয় একটি মেয়ের জন্মের 40 দিনের ভিতরে একটা ভালো ছেলে দেখে তাকে বিয়ে দেওয়া উচিত। এর অনেক রিজন আছে। একটি মেয়ে 16 থেকে 20 বছর পর্যন্ত মা বাবার আন্ডারে থাকে, তাদের মতো শিক্ষায় শিক্ষিত হয়, তাদের বংশের মতো শিক্ষায় শিক্ষিত হয়, কাজকর্ম সবগুলো তাদের মতোই শিখে। তারপর মেয়েটিকে বিয়ে দেওয়া হয়, তারপর শুরু হয় আসল খেলা। আমাদের চট্টগ্রামের কথাই বলি না, যৌতুক নেয় না, কিন্তু মেয়ের সাথে বিয়ে দেওয়ার সময় মেয়ের সাথে 4-5 পদের কি আসবাবপত্র দিতে হবে, না দিলে বিয়েটা নষ্ট হয়ে যাবে। কিন্তু কাবিননামা দিতে বলেন, এই মেয়েটির যোগ্য এতটুকু না, কাবিন এতটুকু হবে না, কিন্তু ছেলে হিসেবে কালো হলেও কি 4 পদ জিনিস দিতেই হবে। তারপর বৈরাতের বিষয় আসে না, 400-500 মানুষ না খাইলে বিয়েটা হবে না। আমাদের চট্টগ্রামে বেশি, বাইরের ডিস্ট্রিক্টে নাই। আমাদের চট্টগ্রামে আকদের সময় যে টাকা খরচ হয়, একটি আউট ডিস্ট্রিক্টে পুরো বিয়েতে এত টাকা খরচ হয় না। আমাদের চট্টগ্রামে এই যৌতুকের বংশটা এখনো যায় নাই। কেউ মারা গেলে মেজবানটা দিতেই হবে, নাইলে সমাজে মুখ দেখাইতে পারবে না। হ্যাঁ, মেয়ের সাথে মেয়ের পুরো সমাজকে খাওয়াইতে হবে, নাইলে সমাজকে মুখ দেখাইতে পারবে না। বাইরের ডিস্ট্রিক্টে এমন নয়, আমাদের চট্টগ্রামে কেন এমন? তারপর এত কিছু করার পরও মেয়েটিকে বিয়ে দেওয়া হয়, তারপর শুরু হয় আরেক কাহিনী। মেয়েটির চলাফেরা ঠিক নেই, তার মেয়েটির চলাফেরা ঠিক নেই, তার হাঁটা ঠিক নেই, চলা ঠিক নেই, কাজকর্ম জানে না, মাথায় ওড়না দেয় না, তার শিক্ষা শিক্ষিত নেই, বংশের ঠিক নেই, বাবার কোনো বাড়ি, বড় বাড়ি নাই। আর আমি একটা জিনিস বুঝি না, মেয়ের বাপের জিনিস দেখে আপনি কি করবেন? মেয়ের বাপ দেখবে আপনার জিনিস। একটা মেয়ে তো আনছেন, পুরো ফ্যামিলি তো আনেন না। একটা মেয়েরে চালাইতে পারবে না, সে থাকলে খাবে, না থাকলে নাই। দোষ বেশি আর কম সবার আছে, কিন্তু আল্লাহ ধৈর্য শক্তি সবার দিছে। এত কিছু ধৈর্য শক্তি না নিয়ে, এত কিছু দোষ না ধরে, আমি যেটা বলছি এটা শুনেন, মেয়েটিকে 40 দিনের ভিতর বিয়ে করে আপনার ঘরে আনেন, আপনার মতো করে, আপনার সমাজের মতো, আপনার বংশের মতো শিক্ষায় শিক্ষিত গ্রহণ করেন, তাইলে কি ওরা দেখাইতে হবে না, ওই মানুষটার আর দেখাইতে হবে না। অন্যের দোষ খোঁজা খুবই সহজ, নিজের দোষ খোঁজা খুবই কঠিন। হ্যাঁ, যে কাজটা অন্যজনে করছে, এই কাজটা যদি আপনার মেয়ের সাথে হয়, তাহলে মেয়েটার শাশুড় বাড়ি ফাজিল, তার শিক্ষিত না, গুন্ডা, মাস্তান, বদমাইশ সবগুলো হবে। কারণ নিজের মেয়ে, আপনার মেয়ে তো এর রক্ত তো লাল, ওই মেয়ের আর অন্য বাড়ি থেকে যেটা আনছে, তার রক্ত তো কালো, রক্ত তো লাল না, তার মনে কেন কষ্ট থাকবে? সে মেয়ে না, সে তো পশু। অন্য একজন ঘরে মেয়ে আনবেন, সে এত, তার বাবা এত লক্ষ টাকা খরচ করে, এত কিছু খরচ করে, এত টেনশন মাথায় নিয়ে আপনার মেয়েটা দিছে, আপনার ছেলের জন্য মেয়েটা দিছে। আপনি খুঁজতেন তার বাবার টাকা, আপনি খুঁজতেন তার চলাফেরা, আপনি খুঁজতেন কি তার পেছনে লেগে আছেন। এত পরিমাণ অত্যাচার দেন, মেয়েটি অপারগে আপনারা কি ব্যবহার খারাপ করতে বাধ্য হয়। বললাম না, দোষ বেশির কম সবার আছে, কিন্তু আমাদের চট্টগ্রামে যে বিষয়টা সবচেয়ে বেশি সেটা হচ্ছে যৌতুক। যৌতুক নেয় না, যৌতুক তুলে ফেলছে, কিন্তু যৌতুক না দিলে বিয়ে হয় না। হয়তো না, আমি সেটা হচ্ছে আমাদের মাধ্যমে কি এটা কি সুপারিশ বলে, মানে কি আমার মেয়ের সাথে একা যাবে, কিন্তু 3-4 পদ কি আসবাবপত্র দিলে সমস্যা নাই। এটা এমনি কথার কথা বলে, কিন্তু প্রতিটা বাবা জানে একজন মেয়ে বিয়ে দিতে কতটা কষ্ট হয়, প্রতিটা মা জানে কতটা টেনশন নিতে হয়, প্রতিটা ভাই জানে কতটা প্যারা নিতে হয়। যাদের মেয়ে নেই তারা তো বুঝবেন না এই বিষয়টা, যাদের আছে তারা জানে তা কতটুকু তলাফাটি চারটা হয়ে যাচ্ছে তাদের। আর আপনারা কি মেয়েটার আনার পর এটা নাই, এটাই না, ওইটাই নাই, এত বাছাবাছি কি আছে? হ্যাঁ, যখন আপনার মেয়েরে কেউ করবে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আর আপনি অন্যজনের সাথে করছেন, আপনার মেয়ের সাথে অন্য কেউ করবে। ছেলের বাবা হয়ে কেমনে বুঝবেন? ছেলের মা হয়ে কিভাবে বুঝবেন? ছেলের বোন হয়ে কিভাবে বুঝবেন একটা মেয়ে বিয়ে দিতে কতটা কষ্ট? হ্যাঁ, অন্য একজন মেয়েরে আনবেন, তারা জীবনভর অত্যাচার করবেন, এটা না, এটা না, এটা না, সব কিছু দোষ ধরবেন। হ্যাঁ, এইসব কাহিনী শেষ হওয়ার পর 1 বছর যাবে, 1 বছর পর আর কাহিনী। দিন শেষে আম কাঁঠালের সিজনে আম কাঁঠাল দিতে হবে পুরো সমাজের জন্য, নাইলে কি বকা শোনাবে মেয়েরে। তারপর হচ্ছে কি, রমজান মাসে কি পুরো বাড়ির জন্য ইফতারি দিতে হবে, নাইলে বকা শোনাবে। কাপড় চোপড় দিতে হবে, নাইলে বকা শোনাবে। সব কিছু কি আমাদের চট্টগ্রামে? আমাদের চট্টগ্রামে কেন একটা মেয়ে দিতে একটা বাবার এত কষ্ট হতে হবে? মেয়েটির বাবার ফ্যামিলি, তাদের ক্রাইসিসটা কীরকম এটা বুঝতে হবে। তারপর তাদেরকে চাপটা সৃষ্টি করেন। হ্যাঁ, একজন কোটিপতি বাবারে দেন, তাইলে সমস্যা নাই, সে নিতে পারবে। কিন্তু একজন গরিব বাবারে দিচ্ছেন, সে দিনে আনি দিন খায়, তার উপর কেন এত চাপ সৃষ্টি করছেন? আপনার মেয়ের যদি অন্য কেউ দেয়, তাইলে আপনার কেমন লাগবে? আসলে একটা মাইন্ডের কথা, মানে আমার মেয়ের দিছি, অন্য মেয়েরও দিব, আমার মেয়ের কেন দিছি, ওর থেকেও নিব। এটা হচ্ছে মাইন্ডের বিষয়। আপনি ও যে ভুল করছে, আপনি ভুলটা করবেন না, তাইলে আপনার থেকেও আপনার মানে বেয়াইনের বাড়িও করবে না। ভুলটা এভাবে সংশোধন হয়। আপনি ও নিচে প্রতিশোধ নেওয়ার জন্য কি এটা এক ধরনের কাহিনী হয়ে গেছে। আমাদের চট্টগ্রামে একটা বিয়ে দিতে যতটা খরচ হয়, অন্য অন্য জেলাতে একটা, মানে আমাদের চট্টগ্রামে একটা আকদ দিতে যতটা খরচ হয়, অন্য জেলাতে কি একটা বিয়ে দিতে ততটা খরচ হয় না। চট্টগ্রামে কেউ মারা গেলে মেজবানটা কনফার্ম দিতে হবে, নাইলে সমাজ মুখ দেখাইতে পারবে না। বিয়ে হলে পুরো সমাজকে খাওয়াইতে হবে, নাইলে কি মুখ দেখাইতে পারবে না। এগুলো সব কি ভাই? এসব নিয়ে কথা বললে আমি নাকি চট্টগ্রামের বিরুদ্ধে কথা বলি। এর আগের ভিডিওটাতে আমার অনেকে কমেন্ট করছে যে আমি নাকি চট্টগ্রামের বিরুদ্ধে কথা বলি। চট্টগ্রামের ভাই, আমিও চট্টগ্রামের মানুষ। চট্টগ্রামের দোষগুলো ধরা, হক কথা বলা এটা আমার কর্ম, এটা আমি সারা জীবন বলে যাব। আপনারা ডিসলাইক করেন বা লাইক করেন কিংবা আনফলো করেন কিংবা রিপোর্ট মারেন, অ্যাজ you wish, আমি হক কথা বলেই যাব, যেটার ভুল এটা আমি বলেই যাব। চট্টগ্রামে আর সবাই তো চট্টগ্রামে সুনাম করে, আমি না হয় চট্টগ্রামের ভুলগুলো দেখাই দিই, এগুলো সংশোধন করেন। আসল ভিডিও শেয়ার হবে না তো, খারাপ খারাপ ভিডিওগুলো শেয়ার হবে। আমার এখানে জার্নিটা হবে না ভাই। আমার এখানে ফেসবুক পেজের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। আপনারা যদি ভালো লাগে আপনারা ওখানে ফলো করবেন, ওখানে দেখবেন আমার। আর এখানে নেমটাও শো করে দিচ্ছি, আপনারা দেখেন, এখানে নেমটাও আপনারা ক্লিক করবেন, সার্চ দিবেন, তাহলে চলে আসবে। এখানে আমার জার্নিটা হবে না। এই আসল কথা বললে অনেকের বিষের মতো লাগবে, কারণ আসল কথা একটু তেতো হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।